একদিনের বাচ্চাকেও এই ধরনের ওষুধ খাওয়াই, এই যে ইমোগ্রহ, এটা মানে লাইসোভিটের কাজ করে, এটাই আমাদের মুরগির আমরা খাওয়াবো।
আসসালামু আলাইকুম। অনেকদিন পরে ফার্মে ব্রয়লার মুরগির বাচ্চা আনলাম। বাচ্চাগুলো আমরা এতদিন চেষ্টা করছিলাম উঠানোর জন্য, কিন্তু বাচ্চাগুলো মূলত আমরা পাইনি। যেখান থেকে বাচ্চাগুলো আসে সেখান থেকে আমরা বাচ্চাগুলো পাইনি। এই জন্য এতদিন আমাদের ফার্মে আমরা বাচ্চা উঠানো পারিনি। বাচ্চাগুলো যদি আরো আগে ফার্মে উঠাইতাম সবচেয়ে ভালো হইতো, কারণ সামনে শীত আসতেছে। শীতের আগে যদি ব্রয়লার মুরগির বাচ্চা আমরা উঠাইতাম ভালো হয় আমাদের জন্য। শীতের ভিতরে মুরগি পালা অনেকটা কষ্ট হয়ে যায়। যাই হোক, বাচ্চাগুলো নিয়ে আমরা ফার্মে আসলাম। ফার্মে আসার পরে বাচ্চার যে কার্টনগুলো, ওই কার্টনগুলো থেকে আমরা মুখ খুলে দিলাম সম্পূর্ণ কার্টনগুলোতে, যাতে বাচ্চাগুলো একটু রেস্ট করতে পারে। তারপরে আমরা বাচ্চাগুলো বোটিং করে ছাড়বো। আর একটা বিষয়, যখন ফার্মে বাচ্চা আসবে তখন বাচ্চার বোটিং করে আগে থেকে বাতি জ্বালায় রাখতে হবে। আর বাচ্চার পানিগুলো আমরা আগে থেকে দিয়ে রাখছিলাম, যাতে বাচ্চা আনার পরে পানি খাইতে পারে বাচ্চাগুলোতে। আর বাতি জ্বালায় রাখবেন আপনারা বোটিং করে এই জন্যই যে যখন বাতি জ্বালায় রাখবেন বাচ্চা ছাড়ার সাথেই আপনার বোটিং ঘরটা গরম থাকবে, বাচ্চা সবসময় ভালো থাকতে পারবে। এই জন্য আপনারা আগে থেকে বোটিং করে বাতি জ্বালায় রাখবেন। একদিনের বাচ্চার তাপমাত্রা রাখবেন আপনারা বত্রিশ বা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এর ভিতরে আপনাদের রাখতে হবে তাপমাত্রা। আর একটা বিষয় সবসময় খেয়াল রাখতে হবে যে বাচ্চাগুলোকে পানি খাইতে যে পাত্রগুলো দিচ্ছেন সেই পাত্রগুলোর ভিতরে বাচ্চাগুলো না নামে যায়, মানে ভিজে না যায় বাচ্চাগুলো, সবসময় সাবধানে রাখতে হবে, খেয়াল রাখতে হবে সবসময়। বাচ্চাকালে বোর্ডিং করা যদি আপনার কোনো রকমের সমস্যা হয় বাচ্চাগুলোর, তাহলে আপনার সেই সেটটাই আপনি মার খেয়ে যাইতে পারেন। এই জন্যই যে বাচ্চাকালের বোর্ডিং ঠিক না হলে মুরগিগুলো গড় ওজন ঠিক আসবে না, তারপরে মুরগির রোগ কম বেশি থাকবেই সবসময়। এই জন্য বাচ্চার বোর্ডিং ঘর সবসময় ভালো করতে হবে, যাতে কোনো রকমের সমস্যা না হয় বাচ্চাগুলোর।
এই যে আমাদের খাপগুলো দেখতেছেন, এই খাপগুলো খামার থেকে সবসময় আপনারা দূরে রাখবেন, কারণ এই খাপগুলো যদি বাচ্চা সারার পরে ভিতরে রাখেন অনেক সময় এই খাপগুলোর সাথে জীবাণু থাকে, এমনকি জীবাণু সৃষ্টি হয়। এই জন্য খামারে বাচ্চা ছাড়ার পরে খাপগুলো পুরাই ফেলবেন, কিংবা যে কোনো একটা কাজ করবেন, খাপগুলো যাই করবেন খামার থেকে ফাঁকে রাখবেন আর কি।
যাই হোক, আমাদের বাচ্চাগুলো সম্পূর্ণভাবে বোর্ডিং করে ছাড়া শেষ। এখন আমরা বাচ্চাগুলোকে মানে দেখতেছি কিরকম কি হয়েছে বাচ্চাগুলো। এই টিপির আমরা এই টিপি বাচ্চা আনছি এক হাজার বাচ্চা। আর বোর্ডিং ঘর যদি আপনারা তিনশো করে করতে পারেন বাচ্চা, তাহলে সব থেকে ভালো হবে। এটা মানে শীতের সিজনের জন্য, শীতের সিজনে যদি তিনশো করে বোর্ডিং ঘর করতে পারেন বাচ্চা, তাহলে সব থেকে ভালো হয়।
এই টিপির খাবার আমাদের অন্য পদে দিছে। এই টিপির খাবারটা হচ্ছে আলাল পোলট্রি ফিট। এই এই খাবার মানে আমরা আগে পরে খাওয়াই নেই, খাবারটা কেমন হবে সেরকম আমরা বলতে পারতেছি না। আর এই যে আমাদের ওষুধগুলো দিছে, ওষুধের সাথে দেখতেছি আমাদের তিনটা খাতাও দিছে। তিনটা খাতা আমাদের মুরগি বেচা কেনার সময় লাগে, একটা কলমও দিছে আমাদের। এই আমরা পাইছি আর কি খাবারের সাথে। যাই হোক, খাতা দিয়া ভালো হয়েছে, যাতে আমরা লিখতে পারি মুরগি বেচা কেনার সময়, হিসেব করা অনেকটা সুবিধার হয় এই খাতাগুলো থাকলে। জিরো দিনের বাচ্চা মানে একদিনের বাচ্চাকেও এই ধরনের ওষুধ খাওয়াই, এই যে ইমোগ্রহ, এটা মানে লাইসোভিটের কাজ করে, এটাই আমাদের মুরগির আমরা খাওয়াবো। আজকে সারাদিনই আমাদের এটা চলবে, আগামীকালকে থেকে এমোক্সিসিলিন এটা চলবে।
এটা মানে বাচ্চার নাড়ি থাকে, বাচ্চার নাড়ি ছোটবেলা যখন কাঁচা থাকে সেই নাড়িটা নাড়ি এটা কাজ করে। এই জন্য এই ওষুধটা বাচ্চাকালে অবশ্যই খাওয়াবেন আপনারা। আর এই ওষুধটার কোর্স যদি আপনারা ঠিকভাবে না পূরণ করেন, দেখা যাবে বাচ্চা যখন বড় হবে তখন আপনাদের মুরগি বড় হবে না, ঠিকভাবে গড়তে আসবে না, মুরগির রোগ কম বেশি থাকবে। আর যখন আপনারা এই ওষুধটা ঠিকভাবে কোর্স করাবেন বাচ্চা সবসময় সুস্থ থাকবে। এই জন্য এই ওষুধটা সব সবসময় আপনারা খাওয়ানোর চেষ্টা করবেন। আরও অনেক ধরনের ওষুধ আছে আমাদের এখানে, কিন্তু এই ওষুধগুলো যখন আমরা খাওয়াই ঠিক তখনই আর কি বলবো কখন কোনটা খাওয়াইতে হয়। বাচ্চা আমরা কয় টাকা করে আনছি, তারপরে আমাদের মানে খাবার কয় টাকা, সম্পূর্ণ এই স্লিপে আমাদের লেখা আছে। মানে সব মিলিয়ে এত কিছু বলা সম্ভব না, ভিডিও তাহলে অনেকটা বড় হয়ে যাবে, এই কারণে সবকিছু স্লিপি আপনাদের দেখাই দিলাম। দেখেন আমাদের এই টিপি কত টাকা খরচ হয়েছে, মানে এই বাচ্চা এই ঘরে আনাতামাত যত টাকা খরচ হয়েছে এই স্লিপি সম্পূর্ণ খরচ লেখা আছে। পঁচাত্তর হাজার নয়শো পঞ্চাশ টাকা খরচ হয়েছে আমাদের টোটাল এই তামাত, এখন তামাত আর কি।
এখন আপনারা একদিনের বাচ্চাকে খাবার দিবেন কখন, মানে বোর্ডিং করে বাচ্চাকে খাবার দিবেন কখন? বাচ্চাগুলো যখন আপনারা ছাড়বেন কমসে কম আধা ঘন্টা এক ঘন্টা পরে খাবার দিবেন। বাচ্চাগুলো আসার সময় অনেকটা ক্লান্ত থাকে, যদি আপনারা তখন খাবার দেন তাহলে দেখা যাবে বাচ্চাগুলো অনেক ধরনের সমস্যা হইতে পারে। এই জন্য আধা ঘন্টা এক ঘন্টা পরে বাচ্চাগুলোকে খাবার দিবেন। একদিনের বাচ্চা আমরা এইভাবেই বোর্ডিং করি, যেটা আপনাদের দেখালাম। যাই হোক, আজকের ভিডিও আমার এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।